ঠিক নয়টা বাজার সাথে সাথে কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে চাকসুর ভোট গ্রহণ। দর্শক, বাংলাদেশ।
সকলকে স্বাগত LSP News টিভিতে। আজকে সকাল থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছিল বহুল প্রতীক্ষিত চাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। সকাল থেকে ক্যাম্পাসে ছিল উৎসবমুখর পরিবেশ। ব্যালট বক্সে নিজের ভোট দিতে লাইনে দাঁড়ায় শিক্ষার্থীরা। দীর্ঘ চৌত্রিশ বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় শিক্ষার্থীদের মাঝে ছিল বাড়তি উৎসাহ ও উত্তেজনা। দিনব্যাপী শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষে বিকেল থেকেই শুরু হয়েছে ভোট গণনা প্রস্তুতি। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ রাতে ফলাফল ঘোষণা করা হতে পারে। এদিকে উপস্থিত ভোটার ও সাধারণ শিক্ষার্থী এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের সাথে কথা বলে জানা গেছে, ইসলামী ছাত্র শিবিরের অবস্থান একটু বেশি শক্তিশালী। ভোটারদের একটি বড় অংশ শিবিরপন্থীদের প্রতি আস্থা দেখাচ্ছে বলে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের একটি অনুষদের ভোটার কেন্দ্রে সাংবাদিকরা ঘুরে ঘুরে দেখছেন, শিবির সমর্থিত প্যানেলে বেশি ভালো সাড়া পাচ্ছে। তবে বিএনপি সমর্থিত ছাত্রদল এবং জামাত ইসলামের সমর্থিত ছাত্র শিবিরের মধ্যে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চলছিল। নির্বাচন পর্যবেক্ষণকারীরা বলছেন, এই নির্বাচনের ফলাফল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ রাজনীতিতে ভারসাম্যর বড় পরিবর্তন আনতে পারে। শিক্ষার্থীদের মুখে এখন একটাই কথা, দীর্ঘ বিরতির পর অবশেষে চাকসু ফিরেছে। এখন দেখা যাক নেতৃত্ব কার হাতে যায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন উত্তেজিত সকলের চোখ এখন ফলাফলের বোর্ডের দিকে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে কে পাবে চৌত্রিশ বছরের পর এই চাকসু নির্বাচনের ম্যান্ডেটর। শেষ পর্যন্ত ফলাফল জানতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি এবং কমেন্টে লিখে যান আপনার মতামত, জিতবে কোন দল।